तो आज एक त्रिपुरा waste parliamentary constituency का नॉमिनेशन शुरू हो गया है। इसका आज सुबह नोटिफिकेशन भी आ गया है गवर्नमेंट ऑफ इंडिया और गवर्नमेंट ऑफ त्रिपुरा से, और ये 27 तारीख तक नॉमिनेशन का जो कार्यविधि है, ये चलेगी। आज अभी तक एक नॉमिनेशन हमें रिसीव हुआ है। ये नॉमिनेशन श्री मिलन पद्म मुरासिंह जी ने, जो विलेज पतिचरी, शांतिर बाजार से हैं, उन्होंने सबमिट किया है।
मिलन पद मुरासिंह।
कितने बजे तक कितने बजे चलेगा नॉमिनेशन?
ये सुबह 11 बजे से 3 बजे तक डेली बेसिस पे चलेगा। इसमें नोटिफिकेशन में कुछ हॉलीडेज़ भी हैं, जैसे I think 24, 25 को छुट्टी है और 23, 24, 25, और डिटेल नॉमिनेशन में आपको सब क्लियर हो जाएगा, परंतु टाइमिंग यही है, 11 बजे से 3 बजे तक।
सर, ये आज जो नॉमिनेशन सबमिट किया था, वो कौन सा पार्टी का है?
इंडिपेंडेंट की तरफ से।
इंडिपेंडेंट।
Lok Sabha 2024 ni nomination rwnani phai.
Bo dol ni wngwi norok batainani bagwi khe nomination tini rwkha?
Chwng Adi BJP ni wngwi independent nirdol prarthi rwnani phai.
Norok ki sudu salthang Tripura simi bachanai na salka Tripura bo bachanai? Duita
salthang Tripura simi. Salthang Tripura.
West Tripura simi bachasini. Nini mung khai?
Milon Podo Murasing.
Bungkha pa nini kami tei tongthai jaga?
Para khlai Santri Bazar sub division, Potisori gram.
Agi tamo samung bai gwdaljak tongmani?
Party bai no.
Na agi se abo, mane tabuk je candidate no file, nomination no swkang. Tamo samung khai tongmani?
BJP khlai tong.
আমরা 2024-এ যে লোকসভা নির্বাচনে আমরা আদি বিজেপি, কিন্তু আমাদের পার্টির রেকগনাইজ হয় নাই। এখনও আমরা ইন্ডিপেন্ডেন্ট এবং আদি বিজেপি হয়ে লড়ছি। আমি বিগত দিনে বিজেপি 98 থেকে, 98 16ই মে থেকে 2017 বিধানসভা নির্বাচন প্রাক মুহূর্তে আমরা আদি বিজেপি গঠন করি। 2019-এ আমাদের প্রার্থী ছিল নারায়ণ দে। এবারও আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আদি বিজেপির হয়ে আমরা মিলন পদ মুরাসিংকে মনোনীত করেছি। এবং আমরা বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, যে এনডিএ সরকার, ওনাদের মধ্যে যেটা ভুল ত্রুটি সেগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করব এবং চেষ্টা চালাচ্ছি। এবং যেটা আমাদের নৈতিক যারা পুরানো বিজেপি কার্যকর্তা এবং ত্রিপুরার মধ্যে যেটা সঠিকভাবে এখনও সবকা সাথ সবকা বিকাশ হয় নাই, তার দূরীকরণ করার জন্য এবং সার্বিকভাবে এখন বর্তমানে যে পরিস্থিতির নিরিখে আমরা এখানে প্রার্থী দিতে হয়েছে।
আপনারা কি আগে বিজেপি করতেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি বিজেপি করতেন। আমি 2014 সালে আমি পূর্ব ত্রিপুরা লোকসভার প্রার্থী ছিলাম এবং বিজেপিতে আমি তিনবার বিধানসভাতে লড়েছিলাম, 2003, 2008, 2013।
তো এখন তো আপনাদের সরকার রয়েছে, কেন আপনারা আদি বিজেপি গঠন করে দিচ্ছেন?
আমরা 2017 থেকে আমাদেরকে, আমরা all post hold করেছি, কিন্তু আমাদেরকে বিপ্লব দেব যখন সভাপতি হয়েছিল, তখন আমাদেরকে একটা বুথ কমিটির সদস্য বা সভাপতি বা কোনো এই দায়িত্ব পর্যন্ত ছিল না। আমাদেরকে সব ডিঙিয়ে এই যে ক্যান্ডিডেট, উনি 10 বছর শান্তিবাজার বিজেপির মণ্ডল সভাপতি ছিল, হীরামণি দেববর্মা, উনি সিমনা কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিল 2013-তে এবং হ্যাঁ, এই জনজাতির ইয়ে ছিল।
16তে
এখনও কিন্তু আমরা সারা রাজ্যে পুরানো বিজেপিরা খুবই কষ্টে আছে, বঞ্চিত আছে।
তার জন্যই কি আপনাদের এই সংগঠন?
এই সংগঠন।
তার জন্যই আপনারা এই প্রার্থী দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, প্রার্থী বাড়ি
পূর্ব আসনে কি আপনাদের প্রার্থী দেওয়ার কোনো পরিকল্পনা?
পূর্ব আসনে আমরা প্রার্থী দেওয়ার ইয়ে আছে। গতবার আমাদের প্রার্থী ছিল সুবীর কুমার জমাতিয়া, সে এখনো পেপারসগুলো ঠিক করতেছে এবং আমরা ওইখানে নির্বাচনের ঘোষণা হলে আমরা ওখানে প্রার্থী দেওয়ার চেষ্টা করব।
প্রার্থী বাড়ি কোন জায়গাতে?
ওনার বাড়ি হলো এই শান্তিবাজার সাব ডিভিশন পতিসরি, যেখানে রাসমেলা হয়, মুড়াসিংহের রাসমেলা, ওই জায়গাটা।
ওনার নামটা?
মিলন পদ মুড়াসিং।
আপনাদের পার্টির নামটা কি?
আমাদের পার্টির নাম আমরা আদি বিজেপি হিসেবে পরিচিত।
মিলনবাবু আগে কি দাঁড়িয়েছিলেন?
উনি বিধানসভাতে দুইবার এবং এডিসিতে দাঁড়িয়েছিল এবং পঞ্চায়েতে দাঁড়িয়েছিল। ওনার এই ইলেকশনের এক্সপিরিয়েন্স ভালো আছে, এই কারণে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় পরীক্ষিত দেববর্মা, বীরচন্দ্রনগর বাড়ি এবং সাউথ ত্রিপুরা শান্তিবাজার PS.
Thank you.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।